বাংলার জমিনে প্রবর্তিত একমাত্র তরিকা বিশ্ব সমাদৃত তরিকায়ে মাইজভান্ডারিয়ার মহান প্রবর্তক ইমামুল আউলিয়া খাতেমুল আওলাদ ফরদুল আফরাদ গাউসুল আজম শাহ সুফি সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারী কাদ্দাস সিরহুল আজিজের অন্যতম খলিফা হযরত মাওলানা সৈয়দ বজলুল করিম মন্দাকিনী রহমতুল্লাহ আলাই। ফরিয়াদ রস তুঝ বিন নেহি মৌলা মেরে ফরিয়াদ সুন, সুলতান দি শাহে জমি মৌলা মেরে ফরিয়াদ সুন, মকসুদ তন মতলুব জা মাহকুম তো সারা জাহা, মুশকিল কুশায়ে আজিজি মৌলা মেরে ফরিয়াদ সুন। মাইজভান্ডার দরবার শরীফ এবং এতদা সংশ্লিষ্ট দরবারসমূহের আশেক ভক্তের ফরিয়াদ পেশের নিবেদনমূলক এই মুনাজাতের রচয়িতা হযরত মৌলানা সৈয়দ বজলুল করিম মন্দাকিনী রহমতুল্লাহ আলাই। আজকের পর্বে মৌলানা বজলুল করিম মন্দাকিনী রহমতুল্লাহ আলাইয়ের সংক্ষিপ্ত জীবনী তুলে ধরব। ইসলামের মহান আউলিয়ায়ে কেরামগণের জীবনী ও কারামত এবং কোরআন সুন্নাহর ভিত্তিতে সুফি দর্শন সম্পর্কে জানতে আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকুন। মৌলানা বজলুল করিম মন্দাকিনী রহমতুল্লাহ আলাইয়ের জন্ম 1881 খ্রিস্টাব্দের 9 ফেব্রুয়ারি 12 ফাল্গুন হাটহাজারী উপজেলার ফরহাদাবাদ ইউনিয়নের মন্দাকিনী গ্রামে। বজলুল করিম আহমদিউল কাদেরী মন্দাকিনী শিরোনাম রাজনীতি শাহ মাইজভান্ডারী পরিমণ্ডলে সাধারণভাবে তিনি মাওলানা করিম বক্স নামে সুপরিচিত। তার পিতার নাম মৌলভী সৈয়দ আসগর আলী রহমতুল্লাহ আলাই। তিনি মাদ্রাসা শিক্ষায় সর্বোচ্চ ডিগ্রিধারী ছিলেন। সুশিক্ষিত পিতা বজলুল করিম মন্দাকিনীকে শৈশবে লেখাপড়ার জন্য ছেলেকে স্থানীয় মাদ্রাসায় ভর্তি করে দেন। পারিবারিকভাবে সচ্ছল থাকার পিতার নির্দেশে মৌলানা বজলুল করিম উচ্চ শিক্ষার জন্য কলকাতা গমন করেন এবং কামিল ডিগ্রি অর্জন করেন। শিক্ষা সমাপ্ত করে দেশে ফিরে এসে তিনি সন্নিকটস্থ কাটিরহাট উচ্চ বিদ্যালয়ে যোগদান করেন। এই সময় তিনি গৌসুল আজম হযরত মাওলানা শাহ সুফি সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারীর পবিত্র হাতে বায়াত গ্রহণ করেন। হুজুর গৌসুল আজম মাইজভান্ডারীর বেসালের পর তিনি গৌসুল আজম বিলবেরাসত শাহ সুফি সৈয়দ গোলামুর রহমান মাইজভান্ডারী কাদ্দাস সিরহুল আজিজের তত্ত্বাবধানে তাসাউফ সাধনায় নিমজ্জিত থেকে সুউচ্চ মাকাম হাসিল করেন। মাওলানা সৈয়দ বজলুল করিম মন্দাকিনী রহমতুল্লাহ আলাই 1920 থেকে 1940 খ্রিস্টাব্দ পর্যন্ত বার্মার বর্তমান মায়ানমার বেসিন শহরের বিচ এলাকায় অবস্থান করেন। এই সময় জীবিকার পাশাপাশি মাইজভান্ডারী তরিকার প্রচার প্রসারেও অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। বেঙ্গল নেভিগেশন কোম্পানির প্রতিষ্ঠাতা চট্টগ্রামের খ্যাতিমান বণিক দানবীর আব্দুল বারী চৌধুরীর ব্যবসায়িক প্রতিষ্ঠানে কর্মরত থাকাকালে তিনি চৌধুরী সাহেবের একান্ত বিশ্বস্ত এবং গভীর সান্নিধ্যপ্রাপ্ত ছিলেন। তিনি চৌধুরী সাহেবের জামাতা শিল্পপতি কে এ খানের শুভ বিবাহের মানপত্র রচনা করেন। এই সময় তিনি বর্মা অ্যাসোসিয়েশনের সুপারিনটেন্ডেন্ট হিসাবে দায়িত্ব পালন ছিলেন। বর্মা অবস্থানকালে তিনি ব্রিটিশ বিরোধী স্বাধীনতা সংগ্রামে উজ্জীবিত হন এবং রাজনীতি ও মজলুম এবং শ্রমজীবী মানুষকে নিয়ে লিখেন জাগরণী সঙ্গীত লহরী গীতিকাব্য। বর্মায় অবস্থানকালে সেখান কর্মরত অবস্থায় চট্টগ্রামবাসীদের নিয়ে তিনি নিয়মিত সামা মাহফিলের আয়োজন করতেন। তার আয়োজিত সামা মাহফিলে জাফর শাহ আরকানি এবং মৌলানা সৈয়দ আমিনুল হক হারবাঙ্গেরি রহমতুল্লাহ আলাইয়ের মতো খ্যাতিমান আউলিয়া সহ অনেকেই সমবেত হতেন। মাইজভান্ডারী গান এবং নাত গজলের বেশিরভাগ তিনি বার্মার অবস্থানকালে রচনা করতেন। তার গানসমূহে বেকুদি এবং কলন্দরি ভাব অধিকতর ব্যঞ্জয় ব্যক্ত হওয়ায় বার্মা থেকে 1940 সালে দেশে ফেরার পথে সঙ্গীদের কেউ কেউ বেশ কিছু গান সমুদ্রে নিক্ষেপ করে ফেলে দেন। সুফি জগতের বিচরণের পাশাপাশি সাধন সঙ্গীত রচনার মাধ্যমে অকৃত্রিম খোদাপ্রেম তত্ত্বের সত্যবাণী প্রকাশে পরম সাহসিকতা প্রদর্শন শাহ সুফি সৈয়দ মাওলানা বজলুল করিম মন্দাকিনী রহমতুল্লাহ আলাইয়ের পরিচিতি এবং লোকপ্রিয়তা বাড়িয়েছে অনেক গুণ। সঙ্গীত রচনার ক্ষেত্রে তিনি আল্লামা রুমি রহমতুল্লাহ আলাইয়ের প্রেমধারা, হাফেজ সিরাজি রহমতুল্লাহ আলাইয়ের হামাউস্তুমুখী প্রেরণা ও উমর খৈয়মের আত্মবোধন, শেখ সাদি এবং জামি রহমতুল্লাহ আলাইয়ের ফরিয়াদি ব্যঞ্জনা অনুশীলন করে মাতৃভাষা বাংলার মাধ্যমে তাসাউফ ভাবনাকে সর্বধারণের বোধনযোগ্য করে তুলেছিলেন। হযরত মৌলানা সৈয়দ বজলুল করিম মন্দাকিনী রহমতুল্লাহ আলাইয়ের ঐশী চৈতন্য প্রকাশের স্তর ছিলেন ভাব এবং ভাষাগত দিক দিয়ে লাপরোয়া স্বভাবের। ব্যক্তি জীবনে পরম পবিত্রতায় শরীয়তের পাবন্দ হওয়া সত্ত্বেও প্রায় সময় তাসাউফ সাধক এবং ইসলামের ধর্মের মৌলিকত্ব বিষয়ে লুকোচুরি স্বভাবের লোকদের বিরূপ মন্তব্য সম্পর্কে তার গানে তির্যক মন্তব্য এবং হাওমাওস্ত ধারণা বহিঃপ্রকাশ ঘটেছে। এ ধরনের গানসমূহের তার ভাষার অনেকাংশ হাফেজ সিরাজির প্রভাব লক্ষণীয় হয়ে উঠেছে। তার গানসমূহ উপলব্ধি জগতে ঐশী প্রেমের আত্মহারা তাপিত হৃদয়কে অনুসন্ধানের প্রেরণা দিয়ে থাকে। মৌলানা সৈয়দ বজলুল করিম মন্দাকিনী রহমতুল্লাহ আলাইয়ের গীতিকায় খুদায়ী শানের সৃষ্টিগত বিচিত্রতায় বহুত্ববাদীর প্রকাশ ঘটেছে রুবুবিয়তের জলওয়া নিয়ে। সকল ধর্মের মর্মবাণী তাওহিদ। এ বিষয়ে যত বিভক্তি এবং বিকৃতি এসেছে তা হচ্ছে অনুসারীদের অনুশীলন প্রক্রিয়া থেকে। ধর্মচারের রকমারি বয়ান এবং অনুশীলন সম্পর্কে বর্ণনা দিয়ে তিনি তাওহিদে আদিয়ান সম্পর্কে সহজবোধ্য সাধারণ ধারণা উপস্থাপন করেছেন তার গানে। একত্বের কেন্দ্রমূলে বিচিত্রময় সৃষ্টি এবং বিকাশে রয়েছে মহান স্রষ্টার নানা বর্ণের সৌন্দর্যময় প্রকাশ। তাওহিদের অন্তরালে বহুত্বের অবস্থানের স্রষ্টার সৃষ্টিগত বৈশিষ্ট্যের বর্ণনা রয়েছে। এখানে একক স্রষ্টার অসীম অনন্ত দ্বারা বোধকল্পে বহুত্ববাদী সমাজ কাঠামোর রূপচিত্রে ধারণা পাওয়া যায়। এক কথায় মৌলানা সৈয়দ বজলুল করিম মন্দাকিনী রহমতুল্লাহ আলাইহি গানের মাধ্যমে কাব্যিক ভাষায় মাইজভান্ডারী জীবনবাদী দর্শনের বর্ণনা উপস্থাপন করে সাধারণ মানুষের বিশ্বাসু অনুশীলন ধারাকে সহজতর করে দিয়েছিলেন। নিঃসন্দেহে মাইজভান্ডারী দরবার শরীফের খেলাফতপ্রাপ্ত খলিফাদের মধ্যে মৌলানা সৈয়দ বজলুল করিম মন্দাকিনী রহমতুল্লাহ আলাইহি অন্যতম একজন। কৃষ্ণ সাধক এবং দুনিয়ার লোভ লালসা যশ খ্যাতি পরিহারকারী অলি হওয়ার কারণে গ্রামের অনেক এলাকায় আশেক ভক্ত মুরিদের সমাগম হতো তার দহলিজে। বর্মায় অবস্থানকালে জাফর শাহ আরকানি সহ অনেক মাইজভান্ডারী ভক্ত আশেক নিয়ে তিনি সামা মাহফিলের আয়োজন করতেন। একবার মাহফিল যখন তুঙ্গে ওঠে তখন কোথা থেকে একটি ইঁদুর এসে সামা মাহফিলের আশেপাশে বারবার লাফালাফি ও দৌড়াদৌড়ি করতে থাকে। এতে সমবেত লোকজন বিভ্রান্তিকর অবস্থায় পতিত হন। সামার বিঘ্ন ঘটাতে দেখে মৌলানা সৈয়দ বজলুল করিম মান্দাকিনী রহমতুল্লাহ আলাই একটি লাঠি দিয়ে ইঁদুরটিকে মেরে ফেললেন। সামা শেষে তন্দ্রামগ্ন হলে তিনি গৌসুল আজম বিলবারাসাত হযরত মৌলানা গোলামুর রহমান মাইজভান্ডারীকে দেখতে পান। বাবাভান্ডারী তাকে সম্বোধন করে হুঁশিয়ারি দিয়ে বলেন, সামা চলাকালীন ইঁদুরটি মারা ঠিক হয়নি। ইঁদুরটি মূলত সামার ছন্দে সুরে সুরে উন্মাদ হয়ে ঘোরাফেরা করছিল। জীবনের শেষের দিকে অসুস্থ অবস্থায় তিনি প্রায়শ গৃহে অবস্থান করতেন। আশেক ভক্ত মুরিদগণ তাকে দেখতে বাড়িতে আসতেন। এই রূপ সময়ে একদিন ফরহাদাবাদ ইউনিয়নের উদালিয়া গ্রামের একজন ভক্ত তার নিকট আসেন। ভক্তটি কিছু মিষ্টি ফল নিয়ে আসেন। কথোপকথন চলাকালে এক পর্যায়ে তিনি ভক্তের নিকট পাকা কাঁঠালের খাবার ইচ্ছা পোষণ করেন। তখন মাস এবং সময়টি কাঁঠালের নয়, গাছে কাঁঠালের কলি ফোটার সময়ও নয়। অথচ হযরত বজলুল করিম মান্দাকিনী কাঁঠাল খাওয়ার প্রবল ইচ্ছা দেখে আগত ভক্ত গভীর চিন্তিত হয়ে পড়েন। এক পর্যায়ে তিনি হযরত মান্দাকিনী রহমতুল্লাহ আলাইকে সময়টা কাঁঠালের মৌসুম নয় বলে জানান। তখন হযরত মৌলানা সৈয়দ বজলুল করিম মান্দাকিনী রহমতুল্লাহ আলাই উদলিয়া সন্নিকটস্থ একটি পাহাড়ের নির্দিষ্ট ঠিকানা জানিয়ে দিলেন এবং একটি কাঁঠাল গাছের অবস্থান জ্ঞাত করে বললেন, উক্ত গাছের ঝোপের আড়ালে মাটির সঙ্গে লাগিয়ে থাকা ঝুলন্ত অবস্থায় একটি পাকা কাঁঠাল আছে, তুমি গিয়ে ওই কাঁঠালটি নিয়ে আসবে। কথা মতো ভক্ত নির্দিষ্ট পাহাড়ে গিয়ে বর্ণিত কাঁঠাল গাছ দেখতে পান এবং গাছের গোড়ায় ঝোপের আড়ালে ঝুলন্ত অবস্থায় পাকা কাঁঠাল দেখতে পেয়ে স্বীয় পীরের কাশফ শক্তির পরিচয় পেয়ে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করেন। একজন অলি, গীতিকার, কবি, লেখক হওয়া সত্ত্বেও তিনি নিজেকে নিতান্ত অপরিচিত আখ্যায়িত মনে করতেন। হযরত গৌসুল আজম মাইজভান্ডারীর শানে নিজেকে ফানা ভাবতেন বিধায় পরিচিতি সম্পর্কে তিনি ছিলেন পূর্ণমাত্রায় অনীহা। এই সম্পর্কে স্বীয় পুত্র খ্যাতিমান রাজনীতিবিদ 1954 সালে নেজামে ইসলামের প্রার্থী হিসাবে যুক্তফ্রন্টের মনোনয়ন নির্বাচিত পূর্ববঙ্গ আইন পরিষদের সদস্য ওবায়দুল আকবর এমএম গোল্ড মেডেলিস্ট পিতার লেখা কবিতা সংযুক্ত করে মৌলানা সৈয়দ বজলুল করিম মান্দাকিনী রহমতুল্লাহ আলাইহির ওফাত বিষয়ে স্মৃতিময় করে রেখেছিলেন। আউলিয়া কেরামের মুখপাত্র, সুফিগণের সর্দার, যুগ যুগান্তর পথ প্রদর্শক, বার্মা ও পাকিস্তানের বর্তমান বাংলাদেশের মুর্শিদ হযরত মৌলানা মোহাম্মদ বজলুল করিম মান্দাকিনী রহমতুল্লাহ আলাইহি 1373 হিজরি সনের 29শে মুহররম মোতাবেক 22শে আশ্বিন 1360 বাংলা 9 অক্টোবর 1953 ইংরেজি জুমাবার সকাল 10টায় ওফাতপ্রাপ্ত হন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।